যে মঞ্চে দাঁড়িয়ে দুজন অধ্যাপক ফারহান আর ফাহিম দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষার্থীদের সততা আর নৈতিকতার পাঠ দেন, সেই মঞ্চের আলো নিভে গেলেই বাড়ির চার দেয়ালের আধারে বেরিয়ে আসে তাদের আসল রূপ, যেখানে তাদের অমানবিক নিষ্ঠুরতা আর অবহেলার শিকার হয় তাদেরই একমাত্র সৎ বোন নুসরাত। ভাই বোনের সম্পর্কের এমন করুণ রূপ শায়দ আপনি আগে দেখেননি। শহরের বুকে দাঁড়িয়ে থাকা এক পুরনো দোতলা বাড়ি। সেই বাড়ির কর্তা ছিল দুই ভাই, ফারহান আর ফাহিম। দুজনাই ছিল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। জ্ঞান, সম্মান, প্রতিপত্তি সবই ছিল তাদের। কিন্তু তাদের সেই উজ্জ্বল পরিচয়ের আড়ালে চাপা পড়ে গিয়েছিল এক অন্ধকার সত্যি, তাদের অসহায় সৎবোন নুসরাত জাহান। প্রতিটি গল্পের পেছনেই থাকে একটি জীবন, একটি অনুভূতি। আজকের গল্পটি আমাদের জন্য আরও বেশি কাছের, কারণ এর অনুরোধটি এসেছে আমাদেরই পরিবারের একজন সদস্য, আমাদের এক দর্শকের কাছ থেকে। আপনিও হতে পারেন আমাদের পরের গল্পের অনুপ্রেরণা। আপনার নামটি যদি শুনতে চান আমাদের পরবর্তী আয়োজনে, তাহলে সম্পূর্ণ গল্পটি শুনে কমেন্টে আপনার নামটি লিখে দিন। নুসরাত, যার অর্থ বিজয় বা সাহায্য। নামটা হয়তো তার বাবা রেখেছিলেন এই ভেবে যে মেয়েটা একদিন নিজের জীবনে বিজয়ী হবে অথবা অন্যের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবে। কিন্তু বাবা মার মৃত্যুর পর ফারহান আর ফাহিমের সংসারে নুসরাতের জীবন হয়ে উঠেছিল গতিহীন, স্থবির। তার অস্তিত্ব ছিল, কিন্তু কোনো স্বাধীনতা ছিল না। ভাইদের বন্ধুদের সামনে নুসরাত ছিল বাড়ির কাজের মেয়ে। চায়ের কাপ হাতে যখন সে আসত, ফারহান অবলীলায় বলত, ও এখানেই থাকে, আমাদের টুকটাক কাজ করে দেয়। সেই মুহূর্তে চায়ের কাপে নুসরাতের আঙুলের কাঁপুনিটুকু কেউ দেখত না। এই বাড়ির প্রতিটি ইঁট যেন তাকে মনে করিয়ে দিত সে অনাহুত, সে অবাঞ্ছিত। কিন্তু অপমান আর অবহেলার সেই অন্ধকারেও নুসরাতের ভেতরে জ্বলছিল এক চিলতে আলো। বই। বাবার পুরনো লাইব্রেরিটাই ছিল তার একমাত্র মুক্তির জায়গা। রাতের নিস্তব্ধতায় যখন পুরো বাড়ি ঘুমিয়ে পড়ত, তখন বইয়ের পাতায় সে নিজের একটা জগৎ তৈরি করত। প্রতিটি অক্ষর তাকে স্বপ্ন দেখাত, তাকে বলতো, এই দেয়ালই শেষ কথা নয়। সেই স্বপ্নকে সত্যি করার অদম্য জেদ থেকেই সে গোপনে পড়াশোনা চালিয়ে গিয়েছিল এবং একদিন নিজের যোগ্যতায় সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেল যেখানে তার ভাইয়েরা পড়ায়। খবরটা শুনেই ফারহান আর ফাহিমের মুখটা পাথরের মতো কঠিন হয়ে গেল। তাদের সাজানো সম্মান আর অহংকারের কাঁচের প্রাসাদে যেন একটা ঢিল এসে পড়ল। অহংকারে আঘাত লাগতেই তারা এক ঘৃণ্য পরিকল্পনা সাজাল। প্রথমেই তারা গুজব ছড়াল যে নুসরাতের চান্স পাওয়ার খবরটি সম্পূর্ণ বানোয়াট। এমনকি বিশ্ববিদ্যালয় থেকেও নানা টাল বাহানার মাধ্যমে খবরটির সত্যতা অস্বীকার হতে লাগল। এই অপ্রত্যাশিত আঘাতে নুসরাত প্রথমে একেবারে মুষড়ে পড়েছিল, কিন্তু পরক্ষণেই সে নিজের ভেতরের সমস্ত সাহসটুকু এক করল। সে একাই লড়ে গেল এই অন্যায়ের বিরুদ্ধে, প্রমাণ জোগাড় করল আর সত্যকে সামনে নিয়ে এলো।
তার এই লড়াইয়ের ফল মিলল একেবারে শেষ মুহূর্তে। ক্লাস শুরুর মাত্র চব্বিশ ঘণ্টা আগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে ভর্তির অনুমতি দিতে বাধ্য হল। সেদিন সে শুধু বিশ্ববিদ্যালয়ে পড়ার অধিকারই অর্জন করেনি, প্রমাণ করেছিল যে সত্যের কণ্ঠস্বরকে সাময়িকভাবে চাপা দেওয়া গেলেও স্তব্ধ করা যায় না। পরীক্ষার খাতায় ইচ্ছে করে নম্বর কমিয়ে দেওয়া হল, কিন্তু সত্যের শক্তিকে মিথ্যা দিয়ে দাবিয়ে রাখা যায় না। পুনর্নিরীক্ষণে দেখা গেল, সে শুধু পাশই করল না, পুরো বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রথম স্থান অধিকার করল। এই জয় ছিল তার জীবনের সবচেয়ে বড় আঘাতের কারণ। সেই রাতে ফারহান আর ফাহিম তাদের আসল রূপ দেখাল। হিংসার অপমানে অন্ধ হয়ে তারা নুসরাতকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। মুষলধারে বৃষ্টির সেই রাতে ছেঁড়া একটা পোশাকে, হাতে একটা মাত্র বই নিয়ে সে যখন রাস্তায় এসে দাঁড়াল, তার মনে হয়েছিল পৃথিবীটা বুঝি এখানেই শেষ। কিন্তু না, ওটা শেষ ছিল না, ছিল শুরু। দশ বছর পর নুসরাত দেশের একজন শীর্ষস্থানীয় শিল্পপতি। অন্যদিকে ফারহান আর ফাহিম আজ নিঃস্ব। একদিন ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই দুই ভাই এসে দাঁড়াল নুসরাতের বিশাল কাঁচের অফিসের সামনে। লজ্জায় অপমানে মাথা নিচু করে থাকা ভাইদের দিকে নুসরাত শান্ত চোখে তাকাল। তার চোখে কোনো ঘৃণা ছিল না, ছিল এক গভীর বিষাদ। সে ধীরে ধীরে বলল, আমি সব ভুলে যেতে পারব না। তোমরা যে কষ্ট আমাকে দিয়েছ তার দাগ হয়তো কোনোদিনও মুছবে না, কিন্তু আমি তোমাদের মতো হতে পারব না। সে তাদের চাকরির ব্যবস্থা করে দিল, থাকার জন্য একটা ছোট বাড়িরও ব্যবস্থা করল। যাওয়ার আগে নুসরাত তার অফিসের এক কোণে রাখা একটা কাচের বাক্স খুলল। তার ভেতর মখমলের ওপর যত্নে রাখা ছিল একটা পুরনো চামড়ায় বাঁধানো বই, সেই বইটা যেটা সে সেদিন রাতে হাতে করে নিয়ে বেরিয়েছিল। সে বইটা হাতে নিয়ে ভাইদের দিকে এগিয়ে দিয়ে বলল, এটা বাবার ডায়েরি। সেদিন রাতে আমি শুধু এইটুকুই সাথে আনতে পেরেছিলাম। নুসরাত ডায়েরিটা একটা নির্দিষ্ট পাতায় খুলে ধরল। পাতাটার ওপর বাবার হাতে লেখা শেষ কয়েকটি লাইন। আমি ফারহান আর ফাহিমের জন্য ভয় পাই। ওদের অহংকার কাঁচের মতো ভঙ্গুর। আমি শুধু এটুকুই আশা করি, যখন ওরা ভেঙে পড়বে, নুসরাত ওর বিশাল হৃদয় দিয়ে যেন ওদের কুড়িয়ে নিতে পারে। লাইনগুলো পড়ে ফারহান আর ফাহিমের মনে হল তাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে। তাদের বাবা সব জানতেন, তিনি তাদের ছেলেদের চিনতে পেরেছিলেন। তাদের এই পতন কোনো দুর্ঘটনা ছিল না, এটা ছিল সেই ভবিতব্য যা তার বাবা বহু বছর আগেই দেখতে পেয়েছিলেন।
আর নুসরাতের এই ক্ষমা, এটা কোনো মহানুভবতা নয়, এটা তার বাবার শেষ ইচ্ছার প্রতি মেয়ের সম্মান। তারা সেদিন তাদের বাবাকে দ্বিতীয়বার হারাল, প্রথমবার মৃত্যুর কাছে আর আজ সত্যের কাছে। মানুষের জীবনে ভাগ্যের পরিহাস কখন কিভাবে আসে তা কেউ বলতে পারে না। এটি এমনই এক হৃদয় ছুঁয়ে যাওয়া বাংলা গল্প যা আপনাকে কাঁদাবে, ভাবাবে আর শেষে হয়তো জীবনের সবচেয়ে বড় শিক্ষাটি দিয়ে যাবে। এই শিক্ষামূলক গল্পটি দুই অহংকারী ভাই আর তাদের অবহেলিত এক সৎ বোনের জীবন যুদ্ধের গল্প। যে বোনকে তারা আবর্জনার মতো ঘর থেকে বের করে দিয়েছিল, একদিন সেই বোনের পায়ে এসেই তাদের আশ্রয় চাইতে হয়েছিল। আমাদের আজকের গল্পটি আপনার হৃদয়ের ঠিক কোন জায়গাটি ছুঁয়ে গেল তা আমাদের জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি মন্তব্যই আমাদের জন্য অনুপ্রেরণা। আর হ্যাঁ, আপনি যদি চান আপনার নামটিও আমাদের পরবর্তী কোনো গল্পের অংশ হয়ে উঠুক, তাহলে আপনার নাম এবং আপনি কোথা থেকে আমাদের দেখছেন তা অবশ্যই কমেন্টে লিখে জানান। আপনাদের সাথে এই সংযোগটুকু আমাদের এগিয়ে চলার পথের পাথেয়। আমাদের চারপাশে ঘটে যাওয়া এমন আরও বাস্তব আর আবেগঘন জীবনের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের একজন সদস্য হয়ে যান। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন কোনো গল্প আসার সাথে সাথেই তার খবর আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন।